নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুবই সুন্দর একটা মুখরোচক কচু লতি দিয়ে তেল চিংড়ি। একবার খেয়ে দেখবেন কতটা সুন্দর এটা খেতে। এই কচুলতি চিংড়িটা আপনি শুকনো ভাতের সঙ্গে, ডালের সাথে বা রুটির সাথে যা দিয়ে ইচ্ছা খান সেটা দিয়েই খুবই ভালো লাগবে। আপনারা তেল চিংড়িটা দেখে ভাবছেন অনেক তেল দিয়ে, না, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আমি কত কম তেল দিয়ে এই তেল চিংড়িটা তৈরি করেছি। এই কচুলতি চিংড়ি করার জন্য আমি দু আঁটি কচুলতি নিয়ে নিয়েছি। সেটা আমি কিভাবে কেটেছি সেটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। আমি এক আঁটি কচুলতি এটা কেটে নিচ্ছি। এইবার আমি এটাকে ছোট ছোট করে কাঁচি দিয়ে টুকরো করে কেটে নিচ্ছি, যাতে আমার খোসাটা ছাড়াতে সুবিধা হয়, সেই রকমভাবে আমি কেটে নিলাম। আমি বাসন মাজার একটা তারের নুটি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি খোসাটা তুলে নেব এই লতিগুলো। দেখুন কত সুন্দরভাবে চেপে চেপে একটু ঘষলেই লতিটা খোসাটা উঠে যাচ্ছে। আরও একটা লতি নিয়ে আমি ওইভাবেই ঘষে ঘষে তুলে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, চেঁচে নিতে পারেন, তাহলেই খোসাটা উঠে যাবে। আমার সবকটা খোসা তোলা হয়ে গেল। আমি একসাথে নিয়ে এইবার এটাকে টুকরো করে কেটে নেব। এইবার লতিগুলোকে আমি ছুরি দিয়ে টুকরো করে কেটে নিলাম। কাটা আমার হয়ে গেছে। এইবার এগুলোকে আমি ধুয়ে নেব। চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবারে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। ভালো করে মাখিয়ে নেব। হলুদ আর নুনটা আমি মাখিয়ে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি বড় চামচে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। এতে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তার আগে একটু গরম তেলেতে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু লেগে না যায়, সেই কারণে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেল। আমি এবারে বাটির মধ্যে তুলে নেব। লতিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এটাকে আমি সেদ্ধ করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। কচুলতি সেদ্ধ করার জন্য আমি হাফ মগের মতন জলটা নিয়ে নিলাম। লতিটা সেদ্ধ করার জন্য আমি হাফ মগের মতন জল নিয়ে নিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম হাফ চামচ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
জলটা গরম হয়ে গেছে। এবারে কচু লতিটা কাটা ছিল, এটা জলের মধ্যে মিশিয়ে দিয়ে একবার শুধু ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। কচু লতিটা গরম জলে ফুটিয়ে নিয়েছি। দেখুন আমি সেদ্ধ বেশি করিনি, শক্তই আছে, কিন্তু শুধু গরম জলে ফুটিয়ে নিলাম। কড়াইটা আবার গরম হয়ে গেছে। এই গরম কড়াইতে আমি আবারও 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। বড় চামচের 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব কালো জিরেটা। আর একটা লঙ্কাকে দুটো টুকরো করে দিয়ে দিলাম। কালো জিরে আর লঙ্কার মধ্যে সরু করে কুচিয়ে রাখা রসুনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। রসুন কুচোটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিলাম পেঁয়াজের কুচো। পেঁয়াজের কুচোটা দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচোটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। মশলা গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে কষে নেবো। এবারে ভালো করে আমি কষে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট আর হাফ চামচ লবণ আর সামান্য একটু চিনি। আমি সামান্য একটু মিষ্টি ব্যবহার করলাম। আপনারা যদি চিনি না খান তাহলে দেবেন না, আর ঝাল বেশি যদি খান আর একটু দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা, লবণ, চিনি দিয়েও আমি ভালো করে মশলাটাকে কষে নিলাম, নিয়ে প্লেটে ঢেলে নিলাম। এই কড়াইতেই আবার তেল দিয়ে দিলাম। এই তেলেতে ভাপিয়ে রাখা কচুটা আমি ভালো করে ভেজে নেব। এই তেলের মধ্যে দিয়েই লতিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। লতিটা আমি ভালো করে তেলেতে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন টমেটো পেস্ট আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে একটু কষে নেব। টমেটো কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে আগে তৈরি করে রেখেছিলাম এই মশলাটা কষে, সেটা বেড়ে মিশিয়ে দিলাম। তৈরি করে রাখা মশলাটা লতির সাথে মিশিয়ে দিলাম। আর দিলাম 1 চামচের মতন তেঁতুলের কাই। আর দিচ্ছি খুব সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি লতির সাথে চিংড়ি মাছটা মিশিয়ে নিলাম। চিংড়ি মাছটা লতির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নেব।
2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর রঙটাও খুব সুন্দর। এমন কিছু বেশি তেল আমি দিইনি, কিন্তু তেল চিংড়ি খেতে খুবই সুন্দর। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে এইভাবে তৈরি করুন কচুলতির তেল চিংড়ি, খেতে অপূর্ব লাগবে। কচুলতির তেল চিংড়িটা আমার তৈরি হয়ে গেল। ভালো লাগলে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আমার এই কচুলতি চিংড়িটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।